সময়ের আলোচিত বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে নিয়ে দুটি প্রশ্ন জোরালোভাবে উঠছে। তার মধ্যে একটি, বুড়ি হতে চললেও কেন তিনি বিয়ে করেন না? আরেকটা, মূলত আওয়ামী পরিবারের মেয়ে হলেও কেন তিনি বিএনপিতে যোগ দিলেন? এই দুটি প্রশ্নের উত্তর জানার আগ্রহ অনেকেরই। তাই আমাদের এই ভিডিওতে এ নিয়ে বিস্তারিত জানব, যা রুমিন ফারহানা নিজেই জানিয়েছেন। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখবেন। ব্যারিস্টার রুমিন ফারহানা উনিশশো একাশি সালের উনিশে আগস্ট ব্রাহ্মণবাড়িয়ার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ব্রাহ্মণবাড়িয়ার সন্তান হলেও রুমিন ফারহানা পড়াশোনা করেছেন ঢাকায়। হলিক্রস স্কুল থেকে মাধ্যমিক এবং ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করেন তিনি। লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি যুক্তরাজ্যের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। ছাত্রজীবনে তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। পিতার পদাঙ্ক অনুসরণ করে রুমিন ফারহানা মূলধারার রাজনীতিতে প্রবেশ করেন। তার বাবা অলি আহাদ ভাষা আন্দোলনে একশো চুয়ান্ন ধারা ভঙ্গের নায়ক এবং মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন। তিনি উনিশ বছর কারাভোগ করেছেন এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী ও শেখ মুজিবুর রহমানের সাথে রাজনীতি করেছেন। তিনি ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। রুমিন ফারহানা জানান, উনিশশো তিয়াত্তর সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচনে তার বাবার সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদে তিনি রাজনীতিতে আসেন। সেই নির্বাচনে তার বাবা ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে এগিয়ে থাকলেও কারচুপির মাধ্যমে তাকে পরাজিত ঘোষণা করা হয়। বাবার হারানো আসর পুনরুদ্ধারের লক্ষ্যেই তিনি রাজনীতিতে সক্রিয় হন। তবে তিনি বাবার রাজনৈতিক দল স্বৈরাচার আওয়ামী লীগে যোগ দেননি। তিনি জানান, নিজের পরিশ্রম, যোগ্যতা ও সততার মাধ্যমে তিনি রাজনীতিতে নিজের অবস্থান তৈরি করেছেন। তাই এই রাজনৈতিক যাত্রায় তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমর্থন পেয়েছেন। দুই হাজার বারো সালে পিতার মৃত্যুর পর খালেদা জিয়ার সাথে তার পরিচয় এবং পরে বিএনপির আন্তর্জাতিক কমিটিতে অন্তর্ভুক্তির মাধ্যমে তার রাজনীতিতে পদার্পণ ঘটে। বেগম জিয়াই রুমিন ফারহানাকে আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দেবার কারণ হন। আর বিয়ে না করার অনেকগুলো কারণ রয়েছে। অনেকেই তার প্রেম পরকীয়ার কথা বললেও তিনি তা অস্বীকার করেন। কিছুদিন আগেও একটি বেসরকারি টেলিভিশন টকশোতে বিয়ে নিয়ে নিজের ভাবনার কথা জানান। তিনি জানান, বিয়ে করার সময় পাননি। দুটি কারণ উল্লেখ করেন রুমিন ফারহানা। প্রথমত নিজের পারিবারিক কারণ, দ্বিতীয়ত পেশাগত ব্যস্ততা। বিষয়টি ব্যাখ্যা করে বলেন, পারিবারিক একটি বড় দায়িত্ব ছিল তার উপর। বাবা মাকে তিনি একাই দেখাশোনা করেন, সংসারটা তার একা টানতে হয়। অর্থাৎ গত দশ বছরে তিনি অনেক ব্যস্ত। সত্যি কথা এ কারণে সময় পাননি বলে জানান এই সংসদ সদস্য। তাকে প্রশ্ন করা হয়েছিল, সময় তো এখনও পেরিয়ে যায়নি। বিএনপির এই নেত্রীর উত্তর ছিল, বিয়ের সময় বহু আগেই পেরিয়ে গেছে। এটা যদি ওয়েস্টার্ন কালচারে চিন্তা করে বলেন, Life can be begin at any time, সেটা ভিন্ন কথা, কিন্তু আমাদের এই সংস্কৃতিতে মনে হয় না আর সময় আছে। আমি আসলে ওটা নিয়ে ভাবছিও না। একাকিত্ব কেমন লাগে জানতে চাইলে রুমিন ফারহানার সহজ সরল উত্তর, সময় কোথায় একাকিত্ব পাওয়ার? একাকিত্ব তো পাই না। পুরো বাসার দায়িত্ব পালন, পার্টির কাজ, গণমাধ্যমের সঙ্গে প্রতিনিয়ত কথা বলা, লেখালেখি করার পর সময় হাতে থাকে না। সময়ের খুব টানাটানি। ব্যস্ততার মাঝে কারো কাছে সময় চান কিনা এমন বিষয় জানতে চাইলে বলেন, আমার তো দেওয়ার মতো সময় থাকতে হবে। তাছাড়া কাজ না থাকলে নেটফ্লিক্স আছে, মা আছে, বন্ধু বান্ধব আছে, সময় কেটে যায়। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নিজের সম্পর্কে নতুন অনেক তথ্য পাই যা নিজেও জানি না। তিনি বলেন, আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না। যে পরিবারে বেড়ে উঠেছি সেখানে বিয়েটা মুখ্য বিষয় ছিল না, পরিবার থেকেও কোনো চাপ ছিল না। এছাড়া বিয়েটা আমার লাইফে মুখ্য করে তুলতে পারে এমন কেউ আমার জীবনে আসেনি। Family tour package. Rumin ফারহানার বাবা রাজনৈতিক অলি আহাদ বান্ন বছর বয়সে বিয়ে করেছেন। রাজনীতিতে ব্যস্ততার কারণেই তার বিয়েতে দেরি হয়। একটি বেসরকারি টেলিভিশনে উপস্থাপক ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে জানতে চেয়েছিলেন, লোকে বলে আপনার সঙ্গে একজনের প্রেম আছে। জবাবে রুমিন হেসে বলেন, কার সঙ্গে আছে? উপস্থাপক জানান, সেই লোক পাকিস্তানি নাগরিক। জবাবে রুমিন বলেন, আমি সত্যিই তাকে খুঁজছি। জানতে চাওয়া হয়, এসব কথা কি সত্যিই গুজব? রুমিন ফারহানা বলেন, পুরোটাই গুজব। প্রেমের প্রস্তাব আসে কিনা জানতে চাইলে রুমিন ফারহানা বলেন, এখনও অনেক এস এম এস পাই, তাতে লেখা থাকে আমি অমুক এলাকার অমুক বলছি, আমি আপনার বিরাট ভক্ত, আমাদের এই সমস্যা সংসদে তুলে ধরবেন। আমার জীবনটা অনেক পাল্টে গেছে, সময় এবং বয়সও পাল্টে গেছে। যেই চিঠির আশা নিয়ে এত প্রশ্ন করেছেন, সেই চিঠি পাওয়ার বয়স এবং সময় কোনোটাই আমার নেই। কবিরা কবিতা লেখেন, পাঠান, ওই কবিতা পড়া পর্যন্ত, পরে আনন্দ নেওয়া পর্যন্তই। কারো কবিতা যখন বেশি ভালো লাগে তাকে লিখি, লেখালেখি চালিয়ে যাবেন, ছাড়বেন না, আর না হলে চুপ থাকি। কবিতা ভালো না লাগলে উত্তর দেই না। আরেকটি সাক্ষাৎকারে তিনি বলেন, আমি ইমোশনাল ইনভেস্টমেন্টের আগে আমি আমার ফ্রেন্ডদের কথা একটু বলি। আমরা মেয়ে হওয়ার কারণে আরও যেটা সমস্যা হয়েছে, আমি তো গার্লস স্কুল কলেজে পড়েছি, আমার সব বন্ধু মেয়ে এবং তারা কেউই Politics এর ব্যাপারে একেবারেই উৎসাহী না। মানে এখনও যদি কেউ আমাকে ফোন দিয়ে এই কথা সেই কথার পর বলেছে দেশের প্রধানমন্ত্রী কি এখনও হাসিনা, আমি খুব অবাক হব না। তিনি আরও যোগ করেন, একদম, just because we grew up together, আমরা একসাথে আমাদের জীবনে এত বছর পার করেছি, আমরা একসাথে, so still very close friends. But তারপরও যেটা হয় যে এক ধরনের একা একা বোধ হয়, because আমার জীবনে এত বেশি Politics কেন্দ্রিক, আমার সমস্ত চিন্তা, আমার টাইম ইনভেস্টমেন্ট বলেন সবকিছুই এত বেশি দেশ এবং রাজনীতিকে ঘিরে যে কি হতে যাচ্ছে। রুমিন ফারহানা রাজনীতি সম্পর্কে বলেন, রাজনীতি কিন্তু খুব দারুণ একটা পাশা খেলা। আপনি একটা চাল দেবেন, আপনার প্রতিপক্ষ একটা চাল দেবে, আপনার বন্ধু আরেকটা চাল দেবে, এই তিনটা চাল আপনাকে ব্যালেন্স করতে হবে। এই খেলাটার মজা যদি একবার আপনি বোঝেন, আপনি এই খেলা থেকে বেরোতে পারবেন না। যে কারণে একবার যে রাজনীতিতে ঢোকে সে কিন্তু এই রাজনীতি থেকে আর বের হতে পারে না। উপস্থাপকের প্রশ্ন, বিয়ে করতে গেলে কি রাজনীতি থেকে বের হতে হবে? এই প্রশ্নের উত্তরে রুমিন ফারহানা বলেন, রাজনীতিতে আসবার সাথে বিয়ের তেমন কোনো বিরোধ নেই, তবে যারা রাজনীতিতে একেবারে ঢুকে যান তারা সাধারণত একটু লেট ম্যারেজ করেন। আমার বাবাকে আমি দেখেছি তিনি বাউন্ন বছর বয়সে বিয়ে করেছেন। সো বিয়েটা আসলে আমার মনে হয় রাজনীতিবিদদের জেল জুলুমের একটা ব্যাপার আছে, Politics টা কোন দিকে যাচ্ছে সেদিকে ফোকাসটা অনেক বেশি থাকে। সো মানসিক ইনভেস্টমেন্ট যেটা, সেটা আর অতটা হয়ে ওঠে না। এছাড়া রুমিন ফারহানা আরও বলেন, আর আমি যেহেতু এমন একটা পরিবেশে বড় হয়েছি যেখানে আসলে আমাকে এই কথাগুলো সাধারণত বাঙালি পরিবারে কি হয়, বারবার রিপিটেডলি বলা হয় যে তুমি কবে বিয়ে করছো বা তুমি কবে বিয়ে করবে। আলহামদুলিল্লাহ এবং আল্লাহকে অশেষ ধন্যবাদ, আমাকে এরকম কিছু আসলে আমার ফ্যামিলি থেকে রিপিটেডলি শুনতে হয় না কখনো। প্রসঙ্গত, এনসিপির সঙ্গে রুমিন ফারহানার বিবাদ চলছে। সোমবার নির্বাচন কমিশনের আসন পুনর্বিন্যাস সংক্রান্ত শুনানিতে রুমিন সমর্থকদের সঙ্গে এনসিপি নেতাদের হাতাহাতি হয়। এনসিপির নেতা হাসনাত রুমিনকে নিয়ে কড়া সমালোচনা করেন। রুমিনের ব্যক্তিগত জীবন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চা হচ্ছে। রুমিনও হাসনাতকে ফকিন্নির বাচ্চা বলে গালি দেন। তারপর থেকে তাকে নিয়ে চলছে নানান আলোচনা সমালোচনা। বিশেষ করে তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেন মীর জাহান। তিনি বলেন, আমি অশ্লীলতার ভান করা পছন্দ করি না, এটা এক ধরনের ভণ্ডামি। একজন নারী যখন অন্যদের স্বামীর সাথে দিনের পর দিন অবৈধ সম্পর্ক চালিয়ে যায়, তাকে আপনি কি বলবেন? আমি তো ওপেন লিখছি। রুমিনের ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ করুক, আমি প্রমাণ হাজির করব তিনি কার কার সাথে বিছানায় গিয়েছেন। এর আগে তিনি বলেন, রাতের অন্ধকারে আওয়ামী নেতাদের মনোরঞ্জন করে দিনের বেলা সংসদে গিয়ে অবৈধ সংসদকে বৈধতা দানকারী রুমিন ফারহানা জুলাই বিপ্লবের অগ্রপথিক হাসনাত আবদুল্লাহকে বলেছে ফকিন্নির বাচ্চা। ভিখারি রুমিনের কাছে জানতে চাই, হাসিনার কাছে প্লট ভিক্ষা চেয়েছিল কে? যারা ভিক্ষা চায় তারাই তো ফকিন্নি, যারা ভিক্ষা চায় তারাই তো ফকিন্নি। হাসনাত কি কারো কাছে ভিক্ষা চেয়েছে? বন্ধুরা, সাম্প্রতিক সময়ে রুমিন ফারহানা কিছু বিতর্কিত বক্তব্য দিলেও হাসিনা আমলে তিনি কিন্তু খারাপ ছিলেন না। তিনিও কিন্তু হাসিনার নানান কাজকর্মের বিরোধিতা করেছেন। কি বলেন আপনারা? জানাতে পারেন যে কোনো ভাবনা। ধন্যবাদ সাথে থাকার জন্য।